আচ্ছা, আজকে তাহলে আমি যতটুকু বলি নর্মাল আজকে বিদ্যুৎ সম্পর্কে ধারণা দিই। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এটা নিয়ে আজকে নর্মাল কিছু কথাবার্তা বলবো, আর যেমন বড় কোনো আলোচনায় যাব না। তো বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি সম্পর্কে যেটা বলি, এইটাকে আমরা ভুলবশত আরেকটা নাম ডাকি, সেটা হচ্ছে কারেন্ট। কারেন্ট কারেন্ট মানে কিন্তু বিদ্যুৎ না, কারেন্ট মানে হচ্ছে, এটার অর্থ হচ্ছে প্রবাহ। এটার ইংরেজি সিনোনিম, এটার মানে এটা সমার্থক শব্দ হচ্ছে ইংরেজিতে আরেকটা হচ্ছে ফ্লো। দেখো, ফ্লো বললে তুমি কি বুঝবা? ফ্লো বললে বুঝবা প্রবাহ। কারেন্ট মানে হচ্ছে প্রবাহ। আর কারেন্টের আরো একটা সিনোনিমস আছে, সেটা হচ্ছে স্রোত। স্রোত, স্রোতকে বলা হয় কারেন্ট। স্রোতকে কি বলা হয়? কারেন্ট। বা ঢেউ, ঢেউয়ের তীব্রতাকে বলা হয় কারেন্ট। ঠিক আছে? তো এখন ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ এটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, জিনিসটা কি আগে বুঝতে হবে। বিদ্যুৎটা আসলে হয় ব্যাপারটা কি? বিদ্যুৎ মানেই হলো ইলেকট্রনের প্রবাহ। এখন ইলেকট্রন কি? আমরা বলছিলাম পরমাণু গঠনের জন্য তিনটা স্থায়ী মূলকণিকা দরকার। সে তিনটা স্থায়ী মূলকণিকা কি? একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন, আর একটা হচ্ছে ইলেকট্রন। প্রোটন নিউট্রন থাকে পরমাণুর কেন্দ্রে, আর ইলেকট্রন থাকে তার চারদিকে বৃত্তাকার কক্ষপথে, কিছু স্থির বৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণরত অবস্থায় থাকে। এখন যেহেতু একটা নির্দিষ্ট পরমাণুর বাইরের দিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, তাহলে বলতে পারে অনেকে যে ভাইয়া ইলেকট্রনের প্রবাহ, এই ইলেকট্রনের প্রবাহটা হবে কিভাবে? কারণ ওইটা তো একটা পরমাণুর মধ্যে থাকে, একটা পরমাণুর মধ্যে থাকে। ধরো আমি তোমাকে একটা ধারণা দিই, এটা একটা ধাতব খণ্ড, এটা একটা ধাতব খণ্ড। কিসের খণ্ড? ধরলাম এটা লোহার খণ্ড। কিসের? লোহার খণ্ড। এই লোহার খণ্ডটার মধ্যে অবশ্যই অনেক পরমাণু আছে, এরকম এরকম অসংখ্য পরমাণু আছে, কোটি কোটি পরমাণু আছে। এই পরমাণুগুলোর মধ্যে একটা পরমাণুকে আমি মাইক্রোস্কোপ দিয়ে, মাইক্রোস্কোপ মানে কি ছোট জিনিসকে বড় করে দেখায়, মাইক্রোস্কোপ মানে কি ছোট জিনিসকে অনেক বড় করে দেখায়, সেই জিনিসটা হচ্ছে মাইক্রোস্কোপ। এখন এই মাইক্রোস্কোপের সাহায্যে আমি এটাকে দেখলাম, দেখলাম কি এই ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে এটার মাঝখানে থাকে প্রোটন নিউট্রন, থাকে কি প্রোটন এবং নিউট্রন নামে দুই ধরনের কণা, আর চার বাইরের চারদিকে থাকে ইলেকট্রন, যেগুলো আবর্তন করতে থাকে। প্রতিটা পরমাণুর ইলেকট্রন থাকে। এখন এই ইলেকট্রন প্রতিটা পরমাণুর নিজস্ব সম্পত্তি হিসেবে থাকে, অর্থাৎ এখানে যতগুলো পরমাণু আছে প্রতিটা পরমাণুর নিজস্ব সম্পত্তি হিসেবে থাকে। তাহলে আমরা যখন বলি বিদ্যুৎ মানে ইলেকট্রনের ফ্লো বা ইলেকট্রনের প্রবাহ, এই ইলেকট্রনের ফ্লো কেন বলি? ইলেকট্রন তো পরমাণুর মধ্যে থাকে, তাহলে ইলেকট্রন কি প্রবাহিত হচ্ছে? মানে ইলেকট্রন যদি প্রবাহিত না হয় তাহলে তো বিদ্যুৎ হবে না। ইলেকট্রনটা আসলে প্রবাহিত হচ্ছে কিভাবে? মানে আমি বুঝাইতে পারছি কিনা জানি না। আমরা বলি বিদ্যুৎ মানে হচ্ছে ইলেকট্রনের ফ্লো, অর্থাৎ ইলেকট্রন প্রবাহিত হয়, নিশ্চয়ই কোনো একটা জায়গার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যার কারণে আমরা বলি সেখানে বিদ্যুৎ আছে। যেমন আমি যদি এখন এটাকে ধরে শর্ট খাই, তাহলে আমি বলবো যে জায়গায় ইলেকট্রন ফ্লো করতেছে, ইলেকট্রন যাচ্ছে, ইলেকট্রন যাচ্ছে মানে কি এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দুতে যাচ্ছে। একটা পরমাণু কি এই এত বড়? একটা পরমাণু কি এত বড় কখনো? একটা পরমাণু তো এত ছোট যেটা কল্পনার বাহিরে। তার মানে ইলেকট্রন অবশ্যই ফ্লো করে, প্রবাহিত হয়। এখন এটা কেন করে, কিভাবে করে, এই জিনিসটা একটু বলবো এখন। সেটা হচ্ছে একটা পরমাণু আমি আগে আঁকি, তাহলে বুঝবা। তার আগে বলি বিদ্যুৎ পরিবহন, বিদ্যুতের পরিবহন বলে একটা রাশির সাথে আমাদেরকে বা শব্দের সাথে আমাদেরকে পরিচিত হতে হবে। বিদ্যুতের পরিবহন সকল পদার্থ করতে পারে না, বিদ্যুতের পরিবহন সকল পদার্থ করতে পারে না। আমি চাইলেই এটা বিদ্যুৎ পরিবহন করতে পারবে না, আমি চাইলে আমার হাতের মার্কার বিদ্যুৎ পরিবহন করতে পারবে না, অর্থাৎ বিদ্যুৎ এখানে ইলেকট্রন প্রবাহিত হবে না। তাই বিদ্যুৎ পরিবহনের ক্ষমতার উপর ভিত্তি করে, মানে বিদ্যুৎ পরিবহন এই ব্যাপারটার উপর ভিত্তি করে পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়। পদার্থকে তিন ভাগে, কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে যেটাকে বলা হয় সেটাকে বলা হয় ধাতব, নাম দেয়া হয়েছে ধাতব, বা ইংরেজিতে বলা হয় মেটাল, মেটাল। দুই নাম্বারটাকে বলা হয় অধাতব বা নন মেটাল, নন মেটাল। তিন নাম্বারটাকে বলা হয় অর্ধপরিবাহী, বা এই পদার্থগুলোকে আবার আরেকভাবে বলা হয় পরিবাহী, নাম কি? পরিবাহী। আবার এটাকে বলা হয় অপরিবাহী, অপরিবাহী, অপধাতু, অপধাতু বা সেমি মেটাল। আবার এটাকে বলা হয় অর্ধপরিবাহী, অর্ধ পরিবাহী। এগুলার আবার ইংরেজি নাম আছে পরিবাহী, বা এটার ইংরেজি নাম হচ্ছে কন্ডাক্টর, কন্ডাক্টর। এই অপরিবাহী, এটার নাম হচ্ছে ইনসুলেটর, ইনসুলেটর, ইনসুলেটর। অর্ধপরিবাহী সেমি কন্ডাক্টর, সেমি কন্ডাক্টর। অর্ধপরিবাহীর ইংরেজি নাম হচ্ছে সেমিকন্ডাক্টর। এখন বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা, সকল পদার্থ বিদ্যুৎ পরিবহন করতে পারে না। যারা বিদ্যুৎ পরিবহন করতে পারে তাদেরকে বলা হয় ধাতব পদার্থ বা পরিবাহী পদার্থ, অর্থাৎ তারা বিদ্যুৎ পরিবহন করতে পারে। যারা বিদ্যুৎ পরিবহন করতে পারে না, যেমন কাঠ জাতীয় পদার্থ, রাবার জাতীয় পদার্থ, কাঠ জাতীয় পদার্থ যেমন এই ধরনের পদার্থ, এটা বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। অধাতব, তাদেরকে বলা হয় অধাতব, মানে অধাতু জাতীয় যে পদার্থগুলো আছে না, যেমন কার্বন, না সরি কার্বনের একটা রূপ বিদ্যুৎ পরিবহন করতে পারে, যেমন গ্রাফাইট। যেমন অপরিবাহী পদার্থের উদাহরণ হচ্ছে ধরো ধরো ফ্লোরিন, ধরো ক্লোরিন, ধরো ফসফরাস, ধরো সালফার, এরা বিদ্যুৎ পরিবহন করতে পারবে না, কারণ এরা হচ্ছে অধাতু। এদেরকে আবার বলা হয় অপরিবাহী, অপরিবাহী বা ইনসুলেটর, কারণ বিদ্যুৎ পরিবহন করতে পারে না। অপধাতু বা অর্ধপরিবাহী, এরা কারা? এরা হচ্ছে তারা যারা বিশেষ বিশেষ অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারে। কি বললাম? বিশেষ বিশেষ অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারে। উচ্চ তাপমাত্রা, যদি আমি কোনো একটা পদার্থ, এমনি নর্মালি পদার্থটা বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কিন্তু যখন আমি তাপমাত্রাটা বাড়াই দিব ওই পদার্থের, তখন সে পদার্থ বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম। এই ধরনের পদার্থগুলোকে বলা হয় অপধাতু বা অর্ধপরিবাহী। এরা কারা? যেমন বোরন, যেমন সিলিকন, এই ধরনের পদার্থগুলো হচ্ছে জার্মেনিয়াম, তারপর ধরো আরো আছে আর্সেনিক, এই ধরনের পদার্থগুলো কিন্তু অপধাতু বা বিদ্যুৎ পরিবহন করতে মানে মাঝে মধ্যে, সব সময় না। যেমন এই ধাতু যে কোনো সময় বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম, আর এদের তাপমাত্রাটা বাড়াই দিলে তখন বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম। এ কারণে এদেরকে বলা হয় অপধাতু বা অর্ধপরিবাহী। এখন আমাকে জানতে হবে যে ধাতব পদার্থগুলো বিদ্যুৎ পরিবহন করে, ধাতব পদার্থগুলো বিদ্যুৎ পরিবহন করে বা ধাতব পদার্থকে পরিবাহী পদার্থ বলা হয়। এখন ধাতব পদার্থগুলো কেন বিদ্যুৎ পরিবহন করতে পারে? ধাতব পদার্থগুলো কেন বিদ্যুৎ পরিবহন করতে পারে? এটা ধাতুর একটা বৈশিষ্ট্য, অর্থাৎ ধাতব পদার্থের একটা বৈশিষ্ট্য যে তারা বিদ্যুৎ পরিবহন করতে পারে। ধাতব পদার্থের এরকম আরো বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন তারা আঘাতে এটা নমনীয়তা, নমনীয় সহনশীলতা আছে এদের, এটা আঘাত করলে টুংটাং শব্দ হয়, ধাতুর ঔজ্জ্বল্য আছে, মানে ধাতুর একটা রং ধারণ করে। এই ধরনের ব্যাপারগুলো ধাতুর বৈশিষ্ট্য। তার মধ্যে ধাতুর একটা বৈশিষ্ট্য হচ্ছে ধাতু বিদ্যুৎ পরিবহন করতে পারে, ধাতুর ঘাত সহনীয়তা আছে, এরকম বেশ কিছু ধাতুর বৈশিষ্ট্য আছে, ধাতব বৈশিষ্ট্য বলে। এই ধাতব বৈশিষ্ট্যের একটা হলো তার বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা। এখন আমরা এই ক্ষমতাটা কেন থাকে, তার মধ্যে পাওয়ারটা আসলো কোত্থেকে, সেটা নিয়ে একটু কথা বলি। যে কোনো ধাতুর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, যে কোনো ধাতুর ক্ষেত্রেই ধরো আমরা জানি ধাতব পরমাণুগুলো, ধাতব পরমাণু, ধরো এটা একটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ, এটা আরেকটা কক্ষপথ, তিনটা কক্ষপথ আঁকলাম। এটা যে কোনো, ধরো এটা এক্স নামের একটা ধাতব পরমাণু। কি বললাম? এক্স নামক ধাতব পরমাণু। ধাতব পরমাণু কি? মানে ধাতব পদার্থের পরমাণু। এক্স যে কোনো কিছু হইতে পারে, এক্স হইতে পারে অ্যালুমিনিয়াম, এক্স হইতে পারে ম্যাগনেসিয়াম, এক্স হইতে পারে পটাশিয়াম, এক্স হইতে পারে সোডিয়াম, এক্স হইতে পারে ফ্রান্সিয়াম, এক্স হইতে পারে রুবিডিয়াম, যে কোনো কিছু, এগুলো এক একটা ধাতব পদার্থ, যে কোনো কিছু হইতে পারে এক্স। এখন এই ধাতব পদার্থের কেন্দ্রে যেটা থাকে, যে কোনো পরমাণুর কেন্দ্রেই তো থাকে প্রোটন নিউট্রন, তার বাইরে কি থাকে? বাইরে থাকে হচ্ছে ইলেকট্রন, তার বাইরে থাকে ইলেকট্রন। এখানে ধরো আমি বেশ কিছু ইলেকট্রন আঁকলাম, ধরো আমি বেশ কিছু ইলেকট্রন আঁকলাম।
1 2 3 4 5 6 7, আরেকটা আঁকতে হবে 8। আর সর্ববহিস্থ কক্ষপথে ধরো দুইটা আঁকলাম, দুইটা। এখন এই যে ধাতব পদার্থ, এর চারদিকে কিন্তু ইলেকট্রন ঘুরতেছে, তার নিউক্লিয়াসটাকে কেন্দ্র করে বা কেন্দ্রটাকে প্রদক্ষিণ করতেছে বারবার। এই ধাতব পদার্থের যে ক্ষেত্রে একটা ঘটনা ঘটে, ঘটনাটা হলো আমরা জানি পরস্পর বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে, অর্থাৎ বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এই যে পরমাণুটা এই যে প্রদক্ষিণ করতেছে, তুমি কি কখনো চিন্তা করছো যে এই জিনিসটা, আগে বলি, পরমাণুর রাদারফোর্ড পরমাণু মডেলটাকে তো আমি আসলে তেমন বিস্তারিত পড়াইনি, তার কারণ হচ্ছে তোমাদের লেভেলে সেই রাদারফোর্ড পরমাণু মডেলটা নাই। এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত, এই ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত, আর কেন্দ্রের যে প্রোটন সেটা হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত। তো একটা জিনিস বলি, এই পজিটিভ নেগেটিভ পরস্পর কিন্তু আকর্ষণ করে একদম, মানে প্লাস মাইনাস হলে আর কি থাকে, কিছুই থাকে না। মানে ব্যাপারটা এরকম, +2 আর -2 পরস্পরকে যদি আকর্ষণ করে কাছাকাছি আসে তাহলে কি হয়, +2 এখানে কাছে আসা মানে কি যোগ হওয়া, +-2, +2 প্লাসে মাইনাসে -2, তার মানে কি শূন্য, মানে কিছুই থাকে না। ব্যাপারটা এরকম আর কি, একটা সংখ্যা দিয়ে বুঝাইলাম। ঠিক তেমনি পরমাণুতে ইলেকট্রন প্রোটন সংখ্যা সমান থাকে, এখানে যতটা ইলেকট্রন আছে তার কেন্দ্রে কিন্তু ততটাই প্রোটন আছে। তার মানে এখানে যদি 17টা ধরো 11টা ইলেকট্রন থাকে, এখানেও 11টা প্রোটন আছে, তার মানে পরস্পর আকর্ষণ করে তো ভ্যানিশ হয়ে যাওয়ার কথা। কিন্তু এটা কেন হয় না? এটা এই কারণে হয় না, কারণ পরমাণুগুলো যখন, ইলেকট্রনগুলো যখন চারদিকে ঘূর্ণায়মান অবস্থায় থাকে, চারদিকে যখন ঘূর্ণায়মান অবস্থায় থাকে তখন তাদের দুই ধরনের বল ক্রিয়া করে, একটা হচ্ছে কেন্দ্রমুখী বল, একটা কেন্দ্র বিমুখী বল। এই কেন্দ্র বিমুখী বল মানে কি, কেন্দ্র থেকে বের হয়ে যাওয়ার প্রবণতা, অর্থাৎ এভাবে ঘুরতে ঘুরতে এই যে ইলেকট্রনটা এভাবে ঘুরতে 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 মানে এভাবে বের হয়ে যেতে চায়, এভাবে বের হয়ে যেতে চায়, মানে কক্ষপথটা বড় করতে চায়, কিন্তু সে করতে পারে না। তার কারণ কি, ওই যে প্রোটনের যে ধনাত্মক চার্জ, যার কারণে সে সেটা করতে পারে না। সে সেটা না করে সে এইভাবে ঘুরতে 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 আবার তাকে এই একই পথে চলে আসতে হয়। অর্থাৎ কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল এই পরস্পরের প্রভাবে পরমাণুতে ইলেকট্রনগুলো একটা সুস্থিত অবস্থা থাকে। কিন্তু ধাতব পদার্থের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, ধাতব পদার্থের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষপথে এই নিউক্লিয়াসের আকর্ষণটা থাকে অনেক কম। সর্ববহিস্থ কক্ষপথের যে ইলেকট্রন তার উপর নিউক্লিয়াসের আকর্ষণ থাকে কম। কেন কম থাকে? কারণ দূরত্ব বেশি। এখান থেকে এটার দূরত্ব যত, এখান থেকে এটার দূরত্ব অবশ্যই বেশি। আমি আবার দেখাই, এখান থেকে এটার দূরত্ব যত, এখান থেকে এটার দূরত্ব যত, এখান থেকে এই দুইটা ইলেকট্রনের দূরত্ব সবচেয়ে বেশি। দূরত্ব বেশি হওয়ার কারণে আকর্ষণ ক্ষমতা কম থাকে, দূরত্ব বেশি হওয়ার কারণে আকর্ষণ ক্ষমতা কম থাকে। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, কি জানো? Out of sight out of mind, অর্থাৎ চোখের বাইরে মানে দৃষ্টির বাইরে তো মনেরও বাইরে। অর্থাৎ তুমি তোমার চোখের সামনে যে জিনিসটা থাকে তুমি সেই জিনিসটা নিয়ে বেশি চিন্তা করো, বেশি ফ্যাসিনেশন কাজ করে, বেশি মায়া থাকে।
ঠিক তেমনি যে জিনিসটা দূরে থাকে, যে জিনিসটা তোমার কাছে থাকে না, তোমার চোখের থেকে অনেক দূরে, সেই জিনিসটার প্রতি তোমার ফ্যাসিনেশনও কম, তোমার টানও কম, তোমার আকর্ষণও কম। ঠিক এই ইংরেজি প্রবাদ বাক্যের মতো এই পরমাণু নিউক্লিয়াসের এই বাইরের সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনের আকর্ষণ ক্ষমতা কম, কারণ সেটা দূরে, সেটা তার থেকে অনেক দূরে। এই আকর্ষণ ক্ষমতা কম হওয়ার কারণে ঘটনাটা ঘটে এরকম, এই দুইটা ইলেকট্রন তখন আর কক্ষপথের মধ্যে অবস্থান করে না, তখন সে কক্ষপথের মধ্যে অবস্থান করে না। সে করে কি, আকর্ষণ ক্ষমতা কম তো, তাই সে এই বন্ধনটা, অর্থাৎ এই যে আকর্ষণ বন্ধনটা, এই দুইটা ইলেকট্রন বন্ধনটাকে বিচ্ছিন্ন করে আলাদা হয়ে যায়, আলাদা মুক্তভাবে চলাফেরা শুরু করে। কি শুরু করে? আকর্ষণ ক্ষমতা কম থাকার কারণে এই দুইটা ইলেকট্রন, অর্থাৎ এই ইলেকট্রনটা এবং এই ইলেকট্রনটা, সর্ববহিস্থ কক্ষপথের এই দুইটা ইলেকট্রন আকর্ষণ ক্ষমতা মুক্ত হয়ে মুক্তভাবে চলাফেরা শুরু করে, নিজের মতো চলাফেরা শুরু করে। সে আর কোনো পরমাণুর অংশ হিসেবে থাকে না, সে আর কোনো পরমাণুর অংশ হিসেবে থাকে না। এই আকর্ষণ ক্ষমতা কম থাকার কারণে কি ঘটনা ঘটে, এই দুইটা ইলেকট্রন মুক্তভাবে বের হয়ে যায়, পরমাণুর মধ্য থেকে বের হয়ে যায়, বের হয়ে নিজে স্বাধীনভাবে ঘোরাফেরা শুরু করে। সে কোনো পরমাণুর অংশ হিসেবে থাকে না, সে কিভাবে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে থাকে। একটা জিনিস বলি, একটা ধাতব খণ্ড বলছিলাম না কতক্ষণ আগে, লোহার খণ্ড। এই লোহার খণ্ডের মধ্যে তো আমি একটা পরমাণুর কথা বলি নাই, আমি তো অনেক পরমাণুর কথা বলছি, আমি তো অনেক পরমাণুর কথা বলছি। এরকম লাখ লাখ কোটি কোটি পরমাণু আছে। ধরো এই এক্স নামক ধাতব খণ্ডটা, এক্স নামক ধাতব খণ্ডটার মধ্যে এরকম অসংখ্য করে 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 পুরা ধাতব খণ্ডের মধ্যে দুইটা দুইটা করে ইলেকট্রন বের হইলো, দুইটা দুইটা করে ইলেকট্রন বের হইলো, প্রত্যেকটা থেকে দুইটা দুইটা করে ইলেকট্রন বের হয়ে গেল, পরমাণুর কক্ষপথ থেকে দুইটা দুইটা করে ইলেকট্রন বের হয়ে গেল। এবং এই ইলেকট্রনটা বের হয়ে কি হয় জানো, সমগ্র ধাতব খণ্ডের মধ্যে ছড়িয়ে পড়ে, সমগ্র এই যে ধাতুর খণ্ডটা, এই ধাতুর খণ্ডটার মধ্যে ছড়িয়ে পড়ে। এই ধাতুর খণ্ডটার মধ্যে যখন এতগুলা ইলেকট্রন ছড়ায়, অর্থাৎ এতগুলা ইলেকট্রন মুক্তভাবে বিচরণ শুরু করে, তখন আমরা করি কি, একটা ধাক্কা দিই, আমরা এদিক দিয়ে একটা ব্যাটারি লাগাই, আমরা এদিক দিয়ে একটা ব্যাটারি যখন লাগাই, ধরো এখানে একটা ব্যাটারি লাগাইলাম, ব্যাটারির দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে প্লাস প্রান্ত, একটা হচ্ছে মাইনাস প্রান্ত। এই দুইটা, ধরো একটা ব্যাটারি লাগাইলাম আমি এখানে, এভাবে একটা ব্যাটারি ধাতব খণ্ডের দুই পাশে ব্যাটারি লাগাইলাম, তখন হবে কি, ব্যাটারি একটা ধাক্কা দিবে, ব্যাটারি কি করবে, একটা বৈদ্যুতিক চাপ প্রয়োগ করবে, ধাক্কা দিবে। ধাক্কা দেওয়ার ফলে ওই যে মুক্তভাবে ইলেকট্রনগুলা, এই যে মুক্তভাবে ইলেকট্রন যেগুলো মুক্ত হয়ে গেছিল, সেই ইলেকট্রনগুলো তখন ফ্লো করা শুরু করে, প্রবাহিত হওয়া শুরু করে, মানে চলা শুরু করে, হাঁটা শুরু করে, দৌড়ানি শুরু করে। এইবার চলে দেখা যায় তারের মধ্য দিয়ে যেয়ে আবার ব্যাটারির মধ্য দিয়ে গিয়ে আবার তারের মধ্য দিয়ে আসে। এখন তুমি যদি কোনো কারণে এখানে একটা ধরো লাইট লাগাই দাও, ধরো তুমি এখানে একটা লাইট লাগাই দাও, দেখবা লাইটটা জ্বলা শুরু করছে, দেখবা লাইটটা জ্বলা শুরু করছে। অর্থাৎ এই তারের কোনো একটা জায়গা দিয়ে তুমি যদি একটা লাইট লাগাই দাও তাহলে এই লাইটটা জ্বলা শুরু করবে, অর্থাৎ বিদ্যুতের ফ্লো হচ্ছে এখানে। এটাই হলো আসলে বিদ্যুতের মেকানিজম, যে ধাতব পরমাণুগুলোর সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনের প্রতি আকর্ষণটা থাকে সবচেয়ে কম, যার কারণে তারা মুক্ত হয়ে যায়। আর মুক্ত হয়ে যাওয়ার কারণে সমগ্র ধাতব খণ্ডের মধ্যে একটা পরমাণু থেকে তো দুইটা, এরকম লাখ লাখ পরমাণু থেকে কত কোটি মুক্ত ইলেকট্রন হয়। এই ইলেকট্রনগুলা যখন আমরা ব্যাটারি লাগাই তখন ব্যাটারি একটা বৈদ্যুতিক চাপ প্রয়োগ করে, অর্থাৎ বিভব চাপ যেটাকে বলে, সেটা প্রয়োগের ফলে এই ইলেকট্রনগুলা আরো বিচরণ শুরু করে, অর্থাৎ সুশৃঙ্খলভাবে বিচরণ শুরু করে। এখন যখন মুক্ত হয়েছে তখন তারা বিশৃঙ্খলভাবে বিচরণ করতো, আর এখন যখন আমি একটা ব্যাটারি লাগাইলাম তখন কি হয়, সুশৃঙ্খলভাবে এরা বিচরণ শুরু করে। এবং এরা যখন <clears throat> বিচরণ শুরু করে, তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখনই আমরা কারেন্ট পাই, তখনই আমরা কারেন্ট পাই। যেমন তোমাদের বাসার মধ্যে দেখবা, তোমাদের বাসার কারেন্টের কথা আলাদা, কারণ ওইখানে কারেন্ট এভাবে উৎপাদন করা হয় না, ঠিক আছে? এটা তো বললাম নর্মাল ব্যাপার। এখন বলতে পারো ভাইয়া তাইলে তো ভাই আমি বাজার থেকে একটা লোহার খণ্ড কিনে আনি, লোহা তো একটা ধাতু, কপার কিনে আনি, কপার তো একটা ধাতু, তারপর ইয়ে কিনে আনি, এই যে কি বলে এই জিঙ্ক কিনে আনি, সেটাও তো একটা ধাতু। হ্যাঁ কিনে আনতে পারো, কিনে আনতে পারো, সেটা দিয়েও তুমি কোনো কোনো ক্ষেত্রে টেস্টিং করতে পারো। কিভাবে পারো? নর্মাল পেন্সিল ব্যাটারি গুলো আছে না, পেন্সিল ব্যাটারি, ওই ধাতু কপারের তার আছে না, এই যে কপারের তারগুলা, এই কপারের তারকে আমার কাছে থাকলে হয়তো বা ভালোভাবে দেখাইতে পারতাম। এই কপারের তারটাকে ব্যাটারির দুই প্রান্তে যোগ করবে, দেখবা ব্যাটারির এক প্রান্ত হচ্ছে প্লাস, আরেক প্রান্ত হচ্ছে মাইনাস। পেন্সিল ব্যাটারি রিমোটের মধ্যে ব্যবহার করা এই ব্যাটারি, ওই ব্যাটারির মধ্যে এভাবে এভাবে ধরবা, তার দুইটাকে ধরে এই তারটাকে বড় করে নিয়ে ছোট লাইট, বিশ্বাস করো ছোট লাইট ব্যবহার করতে হবে। কেন ছোট লাইট ব্যবহার করতে হবে? কারণ ওই ব্যাটারির ক্ষমতাটা কম। এই যে এখানে যে ব্যাটারিটা ব্যবহার করছি, যেই ব্যাটারির ক্ষমতা যত বেশি সে তত বেশি চাপ দিতে পারবে এবং তত বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে। সেই ব্যাটারিটাকে বসাইয়া তারপর ওইখানে যদি তুমি ছোটখাটো ওই যে কি বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের লাইট জ্বলে না, ছোটখাটো লাইটগুলা, এই লাইটগুলো যদি তুমি ছোট্ট একটা লাইট এনে তুমি যদি এমনি জ্বালাও, দেখবা লাইটটা জ্বলা শুরু করছে, অর্থাৎ বিদ্যুতের ফ্লো হইতেছে। এটাই হলো মূলত আসলে বিদ্যুতের নর্মাল যে মেকানিজম সেটা। আচ্ছা, কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো, আমি দেখি কোশ্চেনগুলো দেখবো। এটাই হলো মূলত যে বিদ্যুৎ কিভাবে কাজ করে। তাই আমি প্রথমেই বলছি বিদ্যুৎ মানে হলো ইলেকট্রনের প্রবাহ। বিদ্যুৎ মানে কি? ইলেকট্রনের প্রবাহ। এখন তোমাদেরকে একটা কথা বলি, বিদ্যুৎ যে ইলেকট্রনের প্রবাহ, এই বিদ্যুৎকে পরিমাপ করে কি দ্বারা জানো? বিদ্যুৎকে এই ধরো আমি কতটুকু, যেমন আমরা বিভিন্ন জিনিস পরিমাপ করি না, আমরা পরিমাপ করি যে ধরো সব জিনিস আমরা কিন্তু পরিমাপ করি, এটার মধ্যে কতটুকু কালি আছে আমি পরিমাপ করব কিভাবে? লিটার নামক একটা রাশি দ্বারা, যে কত লিটার কালি এখানে আছে, এই বস্তুর ওজন কত, আমরা কি দ্বারা পরিমাপ করি? নিউটন দ্বারা পরিমাপ করি। আমি কত জোরে, ধরো আমি এখানে আমি এইভাবে একটা ধাক্কা দিলাম, এই যে বল প্রয়োগ করলাম, এই বল আমি কতটুকু বল প্রয়োগ করলাম, এটাও আমরা পরিমাপ করি নিউটন নামক রাশি দ্বারা। অর্থাৎ যে কোনো জিনিস পরিমাপ করা যায়। ঠিক তেমনি আমি এখানে বিদ্যুৎ পরিমাপ করতে চাই যে আমি কতটুকু বিদ্যুৎ পরিবহন করলাম বা ইয়ে করলাম, ফ্লো করলাম, কি পরিমাণ বিদ্যুৎ ফ্লো হয়েছে সেটা পরিমাপ করতে পারি কিভাবে? সেটার জন্য একটা রাশি আছে, সেটা রাশিটা হচ্ছে অ্যাম্পিয়ার।
সেটার নাম কি? অ্যাম্পিয়ার। ইংলিশ বানানটা সম্ভবত অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার যেটাকে এ দ্বারা প্রকাশ করা হয় বিদ্যুৎ। যেমন আমরা মাঝে মধ্যে বলি 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ, 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎ, 15 অ্যাম্পিয়ার বিদ্যুৎ, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে দেখবা এই রাশিগুলো থাকে। আরো রাশি থাকে বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট, আরো অনেক ধরনের রাশি থাকে, সেগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে আসবো। কুলম নামক রাশি থাকে, ভোল্ট নামক রাশি থাকে, এগুলো আস্তে, এগুলো তোমাদের লেভেলে নাই তেমন একটা, তাও হালকা পাতলা কিছু বলবো। যেমন অ্যাম্পিয়ারের একটা সংজ্ঞা দেয়া আছে, অ্যাম্পিয়ারের একটা সুন্দর সংজ্ঞা দেয়া আছে, যে প্রথম অধ্যায়ে দেয়া আছে যে শূন্য স্থানে 1 মিটার দূরত্বে অবস্থিত অসীম দৈর্ঘ্যের এবং উপক্ষেণীয় বৃত্তাকার প্রস্থচ্ছেদের দুটি সমান্তরাল সরল পরিবাহীর মধ্যে প্রতি মিটার দৈর্ঘ্যে 2 × 10⁷ নিউটন বল, 10⁷ নিউটন বল ক্রিয়া করলে যে পরিমাণ বিদ্যুৎ ফ্লো হয় তাকে বলা হয় 1 অ্যাম্পিয়ার। কিচ্ছু বুঝবা না, তোমাদের লেভেলের জন্য কিছু বুঝবা না। আমি এটা বুঝছি ইন্টারে আসার পরে, তোমাদের নাইনে উঠলে কিন্তু আবার পড়তে হবে, কি বুঝছো? কষ্ট করে একটু পড়তে হবে এই ব্যাপারটা, ঠিক আছে? এখন বিদ্যুতের প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার। এই বিদ্যুৎ সম্পর্কিত আলোচনা পরে আবার করব, আজকে জাস্ট নর্মাল ধারণা দিলাম বিদ্যুতের। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে। পরবর্তী ক্লাসে আবার যদি সুস্থ থাকি তাহলে দেখা হবে ইনশাআল্লাহ।